কুষ্টিয়া মিরপুর বিজিবির অভিযানে প্রায় ত্রিশ লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার। কুষ্টিয়া দৌলতপুর থেকে জনিরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতাশ বিজিবি এর বিশেষ অভিযানে মালিকবিহীন অবস্থায় প্রায় উনত্রিশ লক্ষ সাতাশ হাজার একশত টাকা মূল্যের নয় হাজার সাতশো সাতান্ন পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। বিশ্বস্ত সূত্রে প্রাপ্ত সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অদ্য দশই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রাত আনুমানিক আটটা পঁয়তাল্লিশ ঘটিকায় কুষ্টিয়া ব্যাটালিয়ন এর অধিনায়ক lieutenant colonel Mohammad Mahbub Morshed Rahman P S C এর সরাসরি তত্ত্বাবধান ও দিক নির্দেশনায় সহকারী পরিচালক মোহাম্মদ জাকিরুল ইসলাম এর নেতৃত্বে ব্যাটালিয়ন সদরের বিশেষ টহল দল Mirpur bus stand highway road এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযানে মেহেরপুর হতে কুষ্টিয়াগামী রবিন এক্সপ্রেস নামক একটি বাসে তল্লাশি চালিয়ে কোনো মালিকবিহীন অবস্থায় প্যাকেটজাত করে রাখা নয় হাজার সাতশো সাতান্ন পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। উদ্ধারকৃত ইয়াবার আনুমানিক বাজার মূল্য উনত্রিশ লক্ষ সাতাশ হাজার একশত টাকা বলে বিজিবি সূত্রে জানা গেছে। উদ্ধারকৃত মাদকদ্রব্য আইন অনুযায়ী ধ্বংসের জন্য ব্যাটালিয়ন সদর দপ্তরের মাদক স্টোরে সংরক্ষণ করা হয়েছে। এছাড়া এ সংক্রান্ত একটি সাধারণ ডায়েরি কুষ্টিয়া জেলার মিরপুর থানায় করার প্রক্রিয়া চলমান রয়েছে। কুষ্টিয়া ব্যাটালিয়ন জানায়, তারা সীমান্তবর্তী অঞ্চলে মাদক চোরাচালান ও অন্যান্য অবৈধ কার্যক্রম প্রতিরোধে সর্বদা তৎপর রয়েছে এবং ভবিষ্যতেও এই কার্যক্রম আরও জোরদারভাবে অব্যাহত থাকবে।